গণেশ পূজা নিয়ে অনেক অলৌকিক ঘটনা ও বিশ্বাস প্রচলিত আছে, যেগুলো ভক্তদের মধ্যে আজও আলোচিত। এক, মুম্বাইয়ের সিদ্ধি বিনায়ক মন্দিরে বহু ভক্তের দাবি যে এখানে প্রার্থনা করলে অসম্ভব কাজও সম্ভব হয়। বিশেষ করে ব্যবসা, চাকরি ও রোগমুক্তির জন্য করা মানত এখানে পূর্ণ হয়েছে বলে বহু ঘটনার সাক্ষী পাওয়া যায়। দুই, বহু ভক্তের অভিজ্ঞতা রয়েছে যে তারা কোনো সমস্যায় পড়লে বা জীবনের মোড় ঘোরার সময় গণপতির স্বপ্নদর্শন পান। পরে তাঁদের সমস্যা দূর হয় বা নতুন পথ খুলে যায়। তিন, ভারতের বিভিন্ন জায়গায় অনেকবার দেখা গেছে পূজার সময় গণেশের মূর্তি থেকে হঠাৎ ফুল ঝরে পড়ছে বা অদ্ভুত সুগন্ধ ছড়াচ্ছে। ভক্তরা এটিকে দেবতার উপস্থিতির নিদর্শন মনে করেন। অলৌকিক ঘটনার পাশাপাশি ভক্তদের বিশ্বাস, যেখানে ভক্তি ও নিষ্ঠা থাকে সেখানে গণেশ নিজে পথ দেখান ও আশীর্বাদ করেন। কিছু চমৎকারী ঘটনা, অলৌকিক কাহিনী ও বিশ্বাস। এক, মুম্বাইয়ের লালবাগচা রাজা ভারতের সবচেয়ে জনপ্রিয় গণপতি পূজা। এখানে বহু মানুষ মানত করে আসেন। একবার এক অসহায় বাবা তাঁর গুরুতর অসুস্থ সন্তানের জন্য মানত করেছিলেন, হে গণপতি, আমার ছেলেকে বাঁচিয়ে দাও, আমি পায়ে হেঁটে তোমার দর্শন করতে আসব। আশ্চর্যজনকভাবে ডাক্তাররা যাকে বাঁচার আশা ছেড়ে দিয়েছিলেন, সে শিশু ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। বাবা প্রতিশ্রুতি অনুযায়ী কয়েকশো কিলোমিটার হেঁটে লালবাগচা রাজায় আসেন। আজও ভক্তরা এই কাহিনী বলেন। দুই, মহারাষ্ট্রের একটি গ্রামে খরার কারণে ফসল নষ্ট হচ্ছিল। গণেশ চতুর্থীর দিনে গ্রামের মানুষ একসাথে বসে বিশেষ পূজা করল। আশ্চর্যের বিষয়, পূজা শেষ হতেই হঠাৎ আকাশ মেঘে ঢেকে প্রবল বৃষ্টি নামল এবং ফসল বাঁচল। ভক্তরা বিশ্বাস করেন এটি ভগবান গণেশের আশীর্বাদ। তিন, পুনের এক বৃদ্ধা ভক্ত গণেশ চতুর্থীর আগে স্বপ্নে দেখেছিলেন এক সুন্দর বালক এসে তাকে বলে, মা, আমি তোমার ঘরে আসব, আমার জন্য লাড্ডু রেখো। তিনি পরদিন সত্যিই নিজের উঠোনে একটি ছোট্ট গণেশের মূর্তি পান। এরপর থেকে প্রতি বছর সেই মূর্তিকে ঘিরে গ্রামে মহোৎসব হয়। এই গল্পগুলো ভক্তদের মনে ভরসা দেয় যে গণপতি বাপ্পা সবসময় তাঁর ভক্তদের সুরক্ষা করেন, বিপদ থেকে মুক্তি দেন এবং অলৌকিকভাবে ইচ্ছা পূর্ণ করেন। আজ এত পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।